আপনি কেন কম্পিউটার শিখবেন? কম্পিউটার হলো আধুনিক বিজ্ঞানের বিরাট একটি অংশ। কম্পিউটার হলো কারিগরি শিক্ষা, যা স্কিল অর্জন করে আপনি অর্থ উপার্জন করতে পারেন। ব্যক্তিগত, পারিবারিক কিংবা যে কোনো প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে কম্পিউটারের ব্যাপক ব্যবহার রয়েছে।
বিশ্ব এখন কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত, তাই চাকরির পেছনে না ছুটে কম্পিউটার শিখে উদ্যোক্তা হতে পারেন আপনিও। জ্ঞান বিজ্ঞান ও ডিজিটাল যুগে কম্পিউটার ব্যবহার অপরিহার্য।
Basic computer course করতে হেক্সাস গোয়ালাবাজারে হতে পারে আপনার জন্য বেস্ট।
কারণ আমরা প্র্যাকটিক্যালি শিখিয়ে থাকি মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, অ্যাক্সেস ও পাওয়ার পয়েন্ট। ক্লাস থাকবে সপ্তাহে 3 দিন, প্রতিটি ক্লাস থাকবে 1 ঘন্টা 30 মিনিট করে। রয়েছে 25টি ক্লাস ও দুটি এক্সাম। ফাইনাল এক্সাম শেষে রয়েছে প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট।
আমাদের কম্পিউটার ল্যাবটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আমরা দিচ্ছি দক্ষ ও বন্ধুসুলভ শিক্ষক দ্বারা ডিজিটাল স্ক্রিনে পাঠদান। প্রতিটি শিক্ষার্থীদের জন্য রয়েছে আলাদা আলাদা কম্পিউটারের ব্যবস্থা।
আমাদের আপকামিং বেসিক কম্পিউটারের সকাল 10টায়, দুপুর 12টায় এবং দুপুর 2টার ব্যাচে ভর্তি চলছে। তাই আপনার ভর্তি নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন আমাদের ক্যাম্পাসে।